Hello guys, welcome back to my channel Rani's ভ্লগে তোমাদের অনেক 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 স্বাগত। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো চলো ফ্রেন্ডস, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমার কি নিয়ে আজকের এই ভিডিও। তো চলো নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো চলো আমি ছেলেকে ডেকে নিয়ে কি কি করি, তো সারাদিন তোমরা দেখতে থাকো। মানি মানি দুষ্টু, ওঠো। ওই দেখো, ওই দেখো, ওঠো, চলো, ওঠো, একটু চুমি দাও। আজকে ঝটপট ঝটপট সব কাজ করে নেবো। চলো চলো চলো, উঠো উঠো উঠো, উঠো, উঠো। রাধে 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 রাধে। তো চলো ঝটপট ব্রাশ করে নিই, চলো আসো আসো আসো।
এবার ও ব্রাশ করে নেবে। দেখো আবার ঢং করে একটু প্রথমে নাটক করছিল, তারপরে ব্রাশ করে নিচ্ছে। তো ব্রাশ করে মুখ ধোয়া হয়ে গেছে। আমি ওকে খালি পেটে সকালে একটু জল দিই, তো জলটা দিয়ে দিয়েছি। জল খেয়ে নেওয়ার পর ওকে বললাম তুমি জামা কাপড় পরে রেডি হয়ে নাও। তো দেখো রেডি হয়ে গেছে। আর আমার এদিকে টিফিন করা হয়ে গেছিলো, দুধ গরম হয়ে গেছিলো, তো ওকে দুধ দিয়ে দিলাম। দুধটা ঝটপট খেয়ে নিয়েছে। এদিকে বাবাও রেডি হচ্ছে। প্রতিদিন ওর দাদুই যায় ওর সাথে, আজ যেহেতু আমি একটু ক্যামেরা ধরবো তাই আমি যাচ্ছি। তো এদিকেও জুতো পরে নিচ্ছে, আর আমি টিফিন, জলের বোতল এগুলো গুছিয়ে নিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি একটু ওর নজর কাটিয়ে দিই। তারপর রাধে রাধে বলে এদিকে নমস্কার করে তো আমরা চলে যাচ্ছি। তো দেখো গাছে কত ফুল ফুটেছে। তো আমরা স্কুলের জন্য বেরিয়ে গেছি। 6:10-এ ওর স্কুলের গাড়ি আসে, এই সামনেই গাড়িটা আসে। তাই আমরা গল্প করতে করতে হাঁটছি, স্কুলে গিয়ে কি করবে, স্কুলে যেন ঠিকঠাকভাবে থাকে, এই কথাগুলো বলতে বলতে। আমাদের এখানে এই যে কালী মন্দিরটা আছে, ওখানে একটু নমস্কার করে নিল, আর তারপর শিব ঠাকুরের ওখানে নমস্কার করলো। আর বললো আমি দাদুর সাথে যাব মা, দাদুর হাত ধরবো। তাই ও দাদুর হাত ধরে হাঁটছে। দেখেছো 6:10, কত রোদ উঠে গেছে। এই যে গাড়ি এসে গেছে, তো ও চলে উঠে যাচ্ছে গাড়িতে। আর ওরা জিজ্ঞেস করছিল যে কি ব্লগ করছো না কি, আমি বললাম হ্যাঁ ভাই।
তো চলে গেল, ও স্কুলের পথে রওনা দিল। আর আমি চলো যাই বাড়ির সব কাজ করে আবার পরে তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে 11:10। গাড়ি এসে গেছে, ওকে আমি নামিয়ে নিচ্ছি। তো প্রতিদিন বাবাই ওকে নিতে আসে, মানে ওর দাদু, আমার বাবা। আজ যেহেতু একটু ক্যামেরা ধরতে হবে, তোমাদেরকে একটু শেয়ার করব, তাই আমি এসেছি, না হলে আমি এতক্ষণে পড়াতে চলে যাই। তো দেখো ওর সাথে স্কুলে কি হলো না হলো গল্প করতে করতে আসছি। আবারও সেই সকালের মতো আমি দাদুর হাত ধরেই যাব মা। আমি বললাম ঠিক আছে যাও, তুমি দাদুর হাত ধরো, আমি ক্যামেরাটা ধরছি। তো দাদুর সাথে না খুব মজা করে, তোমাদের সাথে একদিন শেয়ার করব দাদুর সাথে ও ছুটির দিনে কীরকম খেলাধুলো করে। দেখো আমরা ঘরে এসে গেছি। ঘরে আসতেই এত রোদ বাইরে, ছেলে এত ক্লান্ত হয়ে যায়, তাড়াতাড়ি বিছানায় গিয়ে ড্রেস ছেড়ে ক্লান্ত হয়ে গেছে। তো দেখো স্নান টান করে রেডি হয়ে তারপর তোমাদের সামনে এসছে। তো ফার্স্টে ওকে আমি একটু দেখো খাটের তলায় কী যেন করছিল লুকিয়ে, ওকে আমি একটু ওআরএস জল দিলাম, ওআরএসের জলটা খেয়ে বসে রয়েছে। তারপর বলল মা আমি একটু ড্রয়িং করব। আমি বললাম হ্যাঁ যাও ড্রয়িং করো। তো ড্রয়িং করতে বসেছে। তো দেখো কত সুন্দর ড্রয়িং করে, তোমাদের খাতাটা একদিন শেয়ার করব। এখন দুপুর হয়ে গেছে। আজকে ও বলছে যে মা তুমি তো ভিডিও করবে, তাহলে আমাকে তুমি খাইয়ে দাও না, বাচ্চারা তো মায়ের হাতে খেতে খুব পছন্দ করে। তাই বললাম ঠিক আছে আমি তাহলে তোমাকে খাইয়ে দিচ্ছি, তো তুমি তাড়াতাড়ি খেয়ে নেবে কিন্তু। তো দেখো আজকে যেহেতু মেনুতে আমাদের সয়াবিন হয়েছিল, আর ওর না সয়াবিন খেতে খুব ভালো লাগে, তাই ও খুব মজা করে খেয়ে নিচ্ছে ঝটপট। তো খেয়ে দিয়ে তারপরে ওকে বললাম তুমি ঘুমিয়ে পড়ো। তো আমরা একেবারে চলে আসছি বিকালে। এখন বিকাল হয়ে গেছে। আমি ওর পড়তে যাবে যেহেতু, তাই ওর বই খাতাগুলো গুছিয়ে দিচ্ছি। স্কুলের ব্যাগ থেকে খাতাগুলো নিয়ে পড়ার ব্যাগে দিয়ে রেডি করে দিচ্ছি। এদিকে ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছে। তো চলো দেখো, তারপর আমি ওকে দিয়ে দিলাম একটু জল। পড়তে যাওয়ার আগে ওর ঘুম থেকে উঠে কিছুই খেতে মন করে না, তাই ও একটু জল খেয়েই পড়তে চলে গেল। তো যেহেতু ও বাড়ির এই পাশে, মানে আমাদের বাড়ির পাশে সামনেই পড়তে যায়, তাই ও একাই চলে যায়। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, বলতে পারো রাত 8টা বেজে গেছে। আমি যেহেতু পড়াচ্ছিলাম, তোমরা তো জানো এই টাইমটা আমিও পড়াতে বসি। তো ও পড়তে থেকে এসে ম্যাগি খেয়ে নিয়েছে, ওর দিদা বানিয়ে দিয়েছিল, ওটা তো আমার আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো আমি এখন ওকে পড়াতে বসেছি। তো ওর যেহেতু সোমবার জিকে পরীক্ষা, তাই ও আজকে এখন জিকে পড়ছে।
জিকে ওকে বললাম তাহলে আজকে তুমি শুধু জিকেটা পড়ো। তো পড়ছে, আমি ওর বই খাতাগুলো দেখে লিখতে দিচ্ছিলাম। তো লেখা টেখা হয়ে গেলে দেখো আজকে জানো তো ওর খুব মজা হচ্ছিলো, আমি ভিডিও করছিলাম বলে ওকে ওর জিনিসটা শেয়ার করছিলাম। তো ও বললো মা আমিও একটু কিন্তু কথা বলবো পড়ার শেষে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াটা করে নাও, তারপর তুমি তোমার নাম, তুমি কোন স্কুলে পড়ো, এগুলো তুমি নিজেই শেয়ার করে দিও। তাই খুব মজা পাচ্ছিল। তো পড়তে পড়তে ওর বাবাও এসে গেছিলো এদিকে। তো আমি ওকে পড়া ধরছিলাম আর এদিকে ওর বাবার সাথেও কথা বলছিলাম। একটা বাচ্চার জীবনের প্রথম টিচার কিন্তু তাদের মা। তাই আমরা যদি ওদের ঠিকঠাকভাবে গাইড না করি, ঠিকঠাকভাবে না দেখি, তো ওরা কিন্তু ঠিকঠাক পড়াশোনা একদমই করবে না। তাই অবশ্যই আমাদের ওদেরকে প্রতিদিন একবার অন্তত পড়তে বসানো খুব দরকার। আজ আমি তোমাদের দুটো কথা শেয়ার করব। এক, বাচ্চাকে কখনো না ওর বন্ধুদের সামনে বকা দেবেন না, মারবেন না, অপমান করবেন না, কারণ ওদেরও কিন্তু একটা প্রেস্টিজ বলে আছে। তাই কখনো ওদেরও কারুর সামনে বকা বা মারা উচিত নয়। আলাদাভাবে পরে বলা দরকার, তাহলে ওদেরও ভালো লাগবে। আর বাচ্চাদের কখনো তার বন্ধুর সাথে কম্পেয়ারও করতে নেই। যেমন ও বেশি নাম্বার পেয়েছে তুমি কেন পাওনি, ও ভালো পড়াশোনা করে তুমি কেন করো না, এরকম কথাও কখনো বলা উচিত না আমার মনে হয়। তাই আমি তোমাদের সাথেই কথাগুলো শেয়ার করলাম। তো চলো, ওর পড়াশোনা হয়ে গেছে, তো ও এবার খেলাধুলো করবে আর আমি যাব রান্না করতে।
বন্ধুরা, দিশান তোমাদের সাথে নিজের ইন্ট্রোডিউসটা দিতে চায়, বলো।
হ্যালো, আমার নাম দিশান দাস। আমি যে স্কুলে পড়ি সেই স্কুলের নাম হলো বৈষ্ণোদেবী একাডেমি হাই স্কুল। আমার রোল নাম্বার 30। আমার সেকশন হচ্ছে এ। আমি সবথেকে বেশি ইংলিশ সাবজেক্টটা ভালোবাসি। আমার সবথেকে বেশি ফুটবল খেলতে ভাল লাগে। আমার ভিডিও যদি তোমাদের ভাল লাগে তাহলে তোমরা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। Thank you. Hare Krishna, Radhe Radhe.
Radhe Radhe. তো চলো আমরা আবার পরে আসছি, আমাদের হয়ে গেছে পড়াশোনা। তো চলো দেখি এবার কি করা যায়, রাতের রান্নাটাও করতে হবে। তো যাই, পরে আসছি।
তো দেখো রান্নাবান্নার পর আমি আবার চলে এসেছি রাতে ওর সাথে। প্রতিদিন ওর বাবাকে মাকে ওর সাথে খেলতে হবে একটু, তাই চলে এসেছি আমি ওর সাথে খেলতে। আর তোমাদের আমি আমার 2 নম্বর পয়েন্ট এটাই বলবো যে সন্তানকে সব সময় কাজের ফাঁকে হলেও একটু সময় দিতেই হবে।
প্রত্যেকটা কাজের মতো সন্তানকে সময় দেওয়াটাও আমাদের জন্য কিন্তু প্রাধান্য। বাইরের কাজ করো আর ঘরের কাজ করো, সবার মধ্যে বাচ্চাকে সময় দিতেই হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও বন্ধুরা, লাইক করলে মোটিভেশন বাড়ে। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। রাধে রাধে।